তোমাকে দেখার আগে জানা ছিল না, মানুষের পা কেড়ে নিলে তার পিঠে গজায় ডানা, আর হাঁটতে বাধা দিলেই মানুষ শিখে যায় উড়তে। ওরা শুরু করেছিল তোমার পায়ের নিচের মাটি থেকে, তাই প্রথমেই ওরা কেড়ে নিয়েছে তোমার জামিন। দেশ নামের যে এক চিলটে জেলখানায় তুমি থাকতে, সে জামিন শত শত শহীদের ভিড়ে কবেই হয়ে গেছে মর্তের জান্নাত। এরপর এরপর ওরা কেড়ে নিয়েছে তোমার শৈশব। অথচ অথচ তুমি কখনো শিশুই ছিলে না। তুমি তো ছিলে জান্নাতের সেই সবুজ আবাবিল। আব্রাহার হস্তি বাহিনীর উপর যেভাবে কঙ্কর ছুঁড়ে তছনছ করে দিয়েছিলে, আজ তাবৎ পৃথিবী জানে তুমি সেই আবাবিল। একই কায়দায় ছুঁড়ে মারো কঙ্কর এব্রেম ব্যাকেন ট্যাঙ্কের দিকে। তোমাকে তো ছেড়ে দেওয়া যায় না। এরপর এরপর ওরা কেড়ে নিয়েছে তোমার তারুণ্য। তোমাকে জেলে পুরে ওরা ভেবেছিল শুকনো পাতার নিচে লুকিয়ে রাখবে আগুন। আটলান্টিকের এপার ওপার হয়ে সে আগুন ছড়িয়ে পড়েছে সাতটি সাগর মহাসাগরের কূলে উপকূলে। আর তোমার দীপ্ত পদভারে যখন কেঁপে কেঁপে উঠতে শুরু করেছে জেরুজালেমের প্রাচীর দেওয়াল, ঠিক তখনই ঠিক তখনই ওরা কেড়ে নিয়েছে তোমার অনিন্দ্য সুন্দর পাজোড়া। সাধ্য আছে কার, কিভাবে রুখবে ওরা তোমার চার চাকার হুইল চেয়ার? ওরা জানতো হুইল চেয়ারে বসেও বৃদ্ধ ইমাম শেখ ইয়াসিন ছিলেন কতটা অপ্রতিরোধ্য। সেই বৃদ্ধকে হত্যা করতে যারা হেলিকপ্টার গানশিপ থেকে মিসাইল ছুড়তে পারে, তারা তোমার ওই উদ্ধতা যৌবনের কাছে কেমন অসহায় কাপুরুষ। ওরা জেনে গেছে তোমার প্রাণ শক্তির উৎস। ওরা জেনে গেছে এই ফিলিস্তিনের জামিনেই ডেভিডের ছোড়া ঢিলের আঘাতে কিভাবে পরাজিত হয়েছে জালিম গুলিয়াত। হে ফাদি আবু সালাহ, হে পাথর ছোড়া আবাবিল, তাই আজ ওরা কেড়ে নিল তোমার জীবন। আহ আহ জান্নাতের সবুজ পাখি, তোমাকে দেখার আগে জানা ছিল না মানুষের পা কেড়ে নিলে তার পিঠে গজায় এমন উড়াল ডানা।
আমরা জানি তুমি ফিরে আসবে, আমরা জানি তুমি ফিরে আসবে বলেই দিয়েছে এই উজাড় উড়াল। আমরা প্রতীক্ষায় আছি, ঝাঁকে ঝাঁকে ফিরে এসো আবাবিল, ঝাঁকে ঝাঁকে ফিরে এসো, ঝাঁকে ঝাঁকে ফিরে এসো, ঝাঁকে ঝাঁকে, ঝাঁকে ঝাঁকে, ঝাঁকে ঝাঁকে, ঝাঁকে ঝাঁকে।